নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকে রান্না করে মাছের মাথা দিয়ে তরকারি, তাহলে চলো দেখি। এখানে মা মাছের মাথাটাকে নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছে। আর দেখো কড়াইটা বসিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে পরিমাণ মতো তেল। মাছটাকে এখন ভেজে নেবে, মানে মাছের মাথাটাকে এখন ভেজে নেবে। এক এক করে মা মাছের মাথাগুলোকে দিয়ে দিচ্ছে। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো। আর এদিকে দেখো মাছের মাথাগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন মা এক এক করে সবগুলো মাছের মাথার পিসগুলো নামিয়ে নেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মা সুন্দর করে মাছের মাথাগুলোকে ভেজে নিয়েছে। আর এদিকে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল। এখন যেহেতু মাছের মাথাটা রান্না করবে, ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে, দু পিস আলু, একটা তেজপাতা। আলুটাকে একটু ভেজে নেবে। আর এখন দিয়ে দিচ্ছে লঙ্কা বাটা, হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছে গরম মশলা, জিরে, আদা বাটা। এটাকে একটু ভেজে সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেবে। তো এখন একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবে। তো হাফ কষে আসলে মাছের মাথাগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে দিয়ে দিয়ে পরিমাণ মতো জল। তো কষানো হয়ে গিয়েছে প্রায়, এর জন্য মা এখন মাছের মাথাগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেবে। তো বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল। আর মা ভালো করে একটু নেড়ে দিচ্ছে যাতে মশলাটা ভালোভাবে মিক্স হয়ে যায়। তো এটা কিছুক্ষণের জন্য ফুটতে দেবে। দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুটছে তরকারিটা। আর এখন মা দিয়ে দিচ্ছে শাহি গরম মশলার গুঁড়ো। তো আর একটু ফুটিয়ে নেবে। আমাদের মাছের মাথার তরকারি একদম রেডি। তো মা এখন তরকারিটাকে নামিয়ে নেবে। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো।